আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের শীর্ষস্থানীয় ১০টি রপ্তানিমুখী পোশাক শিল্প কারখানা সম্পর্কে জানব। বাংলাদেশ পোশাক শিল্পে বিশ্বের দ্বিতীয় স্থান দখল করে আছে। এখন আমরা দেখব দেশের সেরা ১০টি গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর নাম কি কি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
চলুন শুরু করা যাক। নাম্বার ১, প্যাসিফিক জিন্স লিমিটেড। এটি চট্টগ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় জিন্স পোশাক প্রস্তুতকারক। এদের ব্র্যান্ড পার্টনার হল লিভাইস, র্যাঙ্গলার, লি, গ্যাপ, ইউনিক্লো। তাদের ফ্যাক্টরি লিড প্ল্যাটিনাম সার্টিফাইড। বছরে প্রায় ৩৬ মিলিয়ন জিন্স তৈরি করে। আধুনিক টেকনোলজি ও দক্ষ জনবল তাদের সাফল্যের রহস্য।
২ নম্বর, হামিম গ্রুপ। এটি টঙ্গী, গাজীপুরে অবস্থিত। হামিম গ্রুপ বাংলাদেশের অন্যতম বৃহত্তম গার্মেন্টস প্রতিষ্ঠান। এরা সাধারণত H&M, gap, Levi's, Zara, টমি হিলফিগার বায়ারের জন্য কাজ করে। এদের কর্মী সংখ্যা ৫০,০০০-এরও বেশি। এদের ২৬টি উৎপাদন ইউনিট এবং উন্নতমানের ওয়াশিং প্ল্যান্ট রয়েছে।
নম্বর ৩, বেক্সিমকো টেক্সটাইল এলটিডি। এটি সাভারে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় টেক্সটাইল এবং গার্মেন্টস গ্রুপগুলোর একটি। নিজেদের স্পিনিং, ডাইং এবং ফিনিশিং ইউনিট আছে। তারা মার্কস অ্যান্ড স্পেন্সার, জারা এবং আমেরিকান ইগলের জন্য কাজ করে। অনেক আধুনিক মেশিনারি ও 3D design technology ব্যবহার করে।
নম্বর ৪, ডিবিএল গ্রুপ। এটি ঢাকা, গাজীপুরে অবস্থিত। এরা নাইক, পিউমা, এসপ্রিটের ব্র্যান্ডের জন্য কাজ করে। এদের পরিবেশবান্ধব উৎপাদন ব্যবস্থায় বিশ্বে দৃষ্টান্ত। কর্মী সংখ্যা প্রায় ৩৫,০০০। এদের কারখানা লিড প্ল্যাটিনাম সার্টিফাইড।
নম্বর ৫, স্কোয়ার ফ্যাশনস লিমিটেড। এটি গাজীপুরে অবস্থিত স্কোয়ার গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এরা নিট, ওভেন, ডেনিম তিন সেক্টরেই কাজ করে। এদের ক্লায়েন্ট অ্যাডিডাস, নাইক, H&M ইত্যাদি। তাদের উৎপাদন মান আন্তর্জাতিকভাবে স্বীকৃত। নম্বর ৬, এপিলিয়ন গ্রুপ। এটি সাভারে অবস্থিত। এটি নিট গার্মেন্টস, স্পোর্টসওয়্যার, আন্ডারওয়্যার উৎপাদনে শীর্ষে। এটি এক্সপোর্ট করে ইউরোপ, আমেরিকা ও অস্ট্রেলিয়ায়। তাদের রয়েছে নিজস্ব ডিজাইন ও ফ্যাব্রিক ডেভেলপমেন্ট সেন্টার।
নম্বর ৭, একেএইচ গ্রুপ। এটি ঢাকার হেমায়েতপুরে অবস্থিত। একেএইচ গ্রুপ ১৯৯৭ সালে শুরু হয়। এরা জারা, গ্যাপ ও H&M-এর মতো ব্র্যান্ডের জন্য উচ্চমানের পোশাক তৈরি করে।
লিড সার্টিফাইড বিল্ডিং এবং আধুনিক মেশিন ব্যবহার তাদের বিশেষত্ব। নম্বর ৮, ফকির অ্যাপারেলস লিমিটেড। এটি নারায়ণগঞ্জে অবস্থিত। এটি বাংলাদেশের নিট গার্মেন্টস এবং এক্সপোর্ট কোয়ালিটি পোশাক তৈরিতে শীর্ষে। এটি ১০০% নিজস্ব ডিজাইন ও প্রিন্টিং ইউনিট আছে। ইহা ইউরোপ ও আমেরিকার অনেক বড় ব্র্যান্ডের জন্য কাজ করে।
নম্বর ৯, ভিয়েলাটেক্স গ্রুপ। অবস্থান গাজীপুর। ভিয়েলাটেক্স গ্রুপ বাংলাদেশের অন্যতম অগ্রণী নিট পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠান। পরিবেশ বান্ধব উৎপাদন ব্যবস্থার জন্য পরিচিত। এদের ক্লায়েন্টের মধ্যে আছে পুমা, ক্যালভিন ক্লাইন, টমি হিলফিগার ইত্যাদি।
নম্বর ১০, অনন্তা গ্রুপ। অবস্থান ঢাকা ও নারায়ণগঞ্জ। অনন্তা গ্রুপ ১৯৯২ সালে প্রতিষ্ঠিত হয়। তারা উচ্চমানের ডেনিম, জ্যাকেট ও ফ্যাশন পোশাক তৈরি করে। ব্র্যান্ড পার্টনার লিভাইস, H&M, Zara. কর্মী সংখ্যা প্রায় ২৫,০০০। এদের লিড গোল্ড সার্টিফাইড ফ্যাক্টরি পরিবেশ বান্ধব উৎপাদনের উদাহরণ।